আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। বরাবর নিয়ে আবার একটা নতুন আপডেট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আপনারা অনেক সময় খেয়াল করছেন, আবার অনেকে আমাকে ইনবক্সে এসে প্রশ্ন করছেন, আপনি জিপিতে এত কমে অফারগুলো কীভাবে হিট করেন। দেখেন এখানে 15 জিবি, 20 জিবি, 25 জিবি, 40 জিবি, 45 জিবি, 60 জিবি, এত কমে আপনি অফারগুলো কীভাবে সেল করেন এই বিষয়টা অনেকে জানেন না। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সম্পূর্ণরূপে দেখিয়ে দিব। আর এখানে যারা এখনও অ্যাড হননি, আমাদের অফার সেল গ্রুপ না, এটা হচ্ছে আমাদের আপডেট গ্রুপ। এখানে কোন সময় কি আপডেট আসে এখানে দেওয়া হয়। দেখেন এখানে ফ্রিতে একদম বিকাশ কুলন অ্যাপস দেওয়া হয়েছে। আপনি চাইলে এখান থেকে বিকাশ কুলন অ্যাপসটা ডাউনলোড করে আপনি নিজে ব্যবহার করতে পারেন। তো এই গ্রুপের লিঙ্ক আপনি কোথায় পাবেন? দেখেন মোর অপশান, আপনি মোর অপশানে ক্লিক করবেন। মোর অপশানে ক্লিক করার পর নিচে আরেকটা মোর আপনারা দেখতে পাবেন। দেখেন এই মোর অপশানে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে এখানে বিভিন্ন চ্যানেলের লিঙ্ক দেখতে পাবেন। এখান থেকে আমি যে চ্যানেলের কথা বলছিলাম এটা হচ্ছে আপনার কাঙ্ক্ষিত চ্যানেল। এই লিঙ্কে আপনি ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করলে আপনি সরাসরি গ্রুপে অ্যাড হতে পারবেন। তো আপনি ওখান থেকে গিয়ে বিকাশ কুলন অ্যাপস এবং বিভিন্ন আপডেট সরাসরি পেয়ে যাবেন। ভিডিওটা বিন্দু পরিমাণ ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন এবং এখান থেকে সাবস্ক্রাইব এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন পেতে চাইলে পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি বাজিয়ে দেবেন, অর্থাৎ এখান থেকে আপনি অল সিলেক্ট করে দিবেন। এখান থেকে আপনি অল সিলেক্ট করে দিবেন। অল সিলেক্ট করে দিলে আপনার উপরে নোটিফিকেশন চলে যাবে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে। সো আশা করি সবাই বুঝতে পারছেন আপনি এই প্যাকেজগুলো একদম লো রেটে কীভাবে হিট করবেন। এখান থেকে মূলত আপনি বেশিরভাগ নম্বরে পাবেন হচ্ছে 15 জিবি, দেখেন 15 জিবি, 25 জিবি, 40 জিবি, 60 জিবি, এই সেটটা অফার আপনি 90%, 95% নাম্বারে কিন্তু পেয়ে যাবেন। এটা হচ্ছে চেক অফার। দেখেন আপনি কোত্থেকে চেক করবেন, এখান থেকে আপনি মোবাইল রিচার্জ অপশনে যাবেন, যাওয়ার পর আপনি এই জায়গায় একটা যে কোনো একটা গ্রামীণ অর্থাৎ জিপি নম্বর বসাবেন, 017013, যে কোনো প্রকার নম্বর বসালেই হবে। উভয়টা হচ্ছে জিপি নাম্বার, গ্রামীণ নাম্বার। তো আমি এখান থেকে যে কোনো একটা নাম্বার বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর এখান থেকে আপনি গ্রামীণ অপারেটর সিলেক্ট করে দিবেন। আমি গ্রামীণ অপারেটর সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপনি মাই অফার এই অপশান আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে দেখেন একদম নিচে চলে যাবেন। যাওয়ার পর আপনি দেখেন 15 জিবি 234 টাকা, 25 জিবি 344 টাকা, 40 জিবি 458 টাকা, তারপর নিচে দেখেন 60 জিবি 549 টাকা। এটা হলো একটা নাম্বার। আমি যদি আরেকটা নাম্বারে যে কোনো একটা নাম্বার আপনাদেরকে দেখিয়ে দিই, দেখেন একইভাবে আপনি মাই অফার ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখেন 40 জিবি, দেখেন 40 জিবি 458 টাকা। তারপর হচ্ছে এখান থেকে আপনি দেখেন ভালো ভালো অফার, 5 জিবি 150 মিনিট 145 টাকা, তারপর 8 জিবি 88 টাকা। তারপর দেখেন এখান থেকে আরেকটা অফার দেখেন 45 জিবি 498 টাকা। আমি আরেকটা নাম্বার আপনাদেরকে দেখিয়ে দিই। মাই অফারে ক্লিক করবেন, এখান থেকে একইভাবে দেখেন এখানে দুইটা অফার শো করছে, একটা হচ্ছে 45 জিবি আর একটা হচ্ছে 8 জিবি। তো আরেকটা নাম্বার দেখেন, এখান থেকে একইভাবে 25 জিবি, 15 জিবি, 40 জিবি, 60 জিবি চারটা অফার বেশিরভাগ শো করে। তারপর একইভাবে আমি আরেকটা নম্বরে দেখিয়ে দিচ্ছি। বেশিরভাগ নম্বরে কিন্তু আপনি ভালো ভালো অফার পেয়ে যাবেন। এখান থেকে দেখেন 5 জিবি 150 মিনিট 145 টাকা, তারপর 25 জিবি তো এরকমভাবে কিন্তু আপনি প্রত্যেকটা নাম্বারের মধ্যে কিন্তু ভালো ভালো অফার পেয়ে যাবেন। আসলে আমি মূলত এখান থেকে অফারগুলো হিট করি, বেশিরভাগ নম্বরে কিন্তু এই অফারগুলো পাচ্ছে। তো আর যারা এখনও আমাদের অফার সেল রিসেল গ্রুপে যারা এখনও অ্যাড হননি, আপনারা অতি দ্রুত এখানে অ্যাড হয়ে যাবেন। এখানে অ্যাড হচ্ছে 200 টাকা, সামনে ইনশাল্লাহ আরও বৃদ্ধি হয়ে যাবে। যারা অ্যাড হবেন তারা অবশ্যই আমার স্ক্রিন দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপে নক করবেন। এখানে অ্যাড হতে হলে অবশ্যই আপনাকে আপনার সমস্ত ডকুমেন্টস জমা দিয়ে অ্যাড হতে হবে, সাথে অ্যাড ফি 200 টাকা দিয়ে অ্যাড হতে হবে। সো আপনারা দেরি না করে অবশ্যই এখানে অ্যাড হয়ে যাবেন। এরকম প্রত্যেকটা আপডেট পেতে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।